এর উপরে নারী দেহ আসিয়াকে সহায় দেওয়া হলো আর চতুর্থ কেতাবের ভিতরে এসেছে ফেরাউনের স্ত্রী আসিয়া যখন ফেরাউনকে মানে নাই শেষ পর্যন্ত ফেরাউন অর্ডার দিয়া দিল আসিয়ারে মারো মারার জন্য তক্তার ভিতরে হাজার হাজার প্যারাক মারো তক্তায় প্যারাক মারা হলো তক্তা তারে উল্টাই দিল প্যারাক গুলো খাড়া হয়ে গেল প্যারাক বোঝেন কিনা প্যারাক বোঝেন তারা খাড়া খারা হয়ে গেল ফেরাউন বলল এর উপরে আসিয়াকে ভুট করে সহায় দাও এরপরে চতুর্দিক থেকে পিটাইতে থাকো যতক্ষণ পর্যন্ত আমার উপরে ইমান না নে মারতেই থাকো প্যারাকের উপরে নারী দেহ আসিয়াকে সহায় দেওয়া হলো আর চতুর্দিক দিয়ে মাপ আঘাত করা হচ্ছে লোহাগুলি শরীরের ভিতরে ঢুকে যাচ্ছে শত শত লোহা শরীরের ভিতরে ঢুকে যাচ্ছে অবস্থায় রব্বুল বলেন ও আমার ফেরেস্তার আমার আসমানের সব দরজাগুলি খুলে দাও আমার আসিয়া মৃত্যুর আগে প্রাণ বেরিয়ে যাওয়ার আগে আমার জান্নাতটা দেখে যেন প্রাণটা বেরিয়ে যায় আল্লাহর রাস্তায় মানুষ জীবন দিতে কোনঠা বোধ করে না যদি ইমান বিল্লাহ আল্লাহর প্রতি ইমান মজবুত হয়ে যা তার জীবনের মোটেও পর হয় না জীবন দিয়েছেন আল্লাহ এ জীবন দিব কাকে ফিরায় দেব। এই জন্য আল্লাহ পাক বলেছেন ইন্না আল্লাহ হৃষ্ণামৃণাল মোমিনীনা হুম বি এন্ন লহ আমি আমার মোমেনের যান এবং মাল সবটা খরিদ করে নিয়েছি বিনিময়ে মোমেনকে আমার বেহেস্ত দিয়ে দিয়েছি তোমার জানটাও আমার মালটাও আল্লাহ সুতরাং যান তো আমার আমার রাস্তায় জান দাও মাল দাও মোমেনের এই শক্তি বাড়ে মোমেনের ভিতরে এই ইমান সৃষ্টি হয় আল্লাহর প্রতিমানের কারণে নির্ভিক সে বীর হয়ে যায় তার ধারণা এটা হয় ইমানি বাবারে মজবুত হয় যে পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়ে যদি আমাকে চেষ্টা করে আমার এক গাছা পশম বাঁকা করতে পারবে না যদি না আল্লাহর হুকুম না থাকে ক্বাল সুবহানাল্লাহ কোরআনে কারিমে রব্বুল আলামিন বলেন ওয়া মা হুম বিদরিনাবি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ আল্লাহ রব্বুন সুস্পষ্ট কথা হলো এই যে আল্লাহর বিনা অনুমতিতে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না জরে কোন কেউ ক্ষতি করতে পারবে আবার নির্ধারিত সময় আসার আগে মৃত্যু তোমার হবে না মৃত্যুর যখন নির্ধারিত সময় হবে তখনই মৌথবে আগে হবে না আল্লাহ পাক বলেছেন আল্লাহ পাক বলেন আমার নির্ধারিত সময় আসার আগে এক সেকেন্ড আগে মরবে না এক সেকেন্ড পরেও মরবে না অনেকে বলে অমুকের অকাল মৃত্যু বলে বলে না না কি অকাল অকাল মৃত্যু মৃত্যু এটা বাজে কথা কিসের কালই হয়েছে শেষ হায়াত থাকতে এক সেকেন্ড আগে এক সেকেন্ড পরে মৃত্যু হবে না যখন নির্ধারিত সময় আসবে সেই সময় মরবে আগে বা পরে মৃত্যু হবে মৃত্যু নির্ধারিত সময়ের আগে মরবে না মানুষ বাহানায় হোক অসিলায় হোক মরণ যেখানে আছে সেখানে যাওয়াই লাগবে এই জন্যে কবি বলছেন দো চিজ আজ দো চিজ কাসাদ জোরে জোর একে আবেদানা দিগার খা গোর দুটি জিনিস মানুষকে টানে একটা হলো খাদ্য আর একটা হলো মৃত্যু খাবার যেখানে আছে সেখানে যেতেই হবে আর মৃত্যু যেখানে আছে সেখানেও কোরআনে কারিমের বলেন কল্লাউ কুন্তুম ফি থিকুম্ লবার জেল্লাদিন কুতি বাদাই ইলা মদ জিহিম আল্লাফাক বলেন হেনবি তুমি বলে দাও তুমি শোনায় দাও যাদের ভাগ্যে নিহত হওয়া আছে তারা যদি তাদের বিছানায় শুয়েও থাকে প্রকোষ্ঠের ভিতরে থাকে মৃত্যু সেখানে গিয়ে হাজির হবে ওখানেই মৃত্যু হয়ে যাবে মৃত্যুর সময় আসলে পরে মানুষকে মোটেই সময় দেওয়া হবে না সময় যখন আসবে সময় মতো তাকে বিদায় নিতে হবে সুতরাং ইমান আল্লাহর প্রতি ইমান আনলে পরে মানুষের ভিতরে নির্ভীকতার সৃষ্টি হয় সে কাউকে পরোয়া করে না আল্লাহ ছাড়া চিল্লায় আল্লাহ আরও জোরে বলেন সুবাহান আল্লাহ সাহস বুক ভরা সাহস তার মধ্যে আস এরপরে আল্লাহর প্রতি ইমান আনার জন্য আনলে পরে আরেকটি উপকার মানুষের হয় এটা হলো চার নম্বর উপকার এটা কয় নম্বর চার নম্বরের উপকার হলো আল্লাহর প্রতি মানসিক প্রশান্তি আসে সেই মানসিক প্রশান্তিটা হলোই এই ইমানদার কখনো ইমানদার কখনো হতাশ হয় না ইমানদার কখনো হতাশায় ভোগে না নিরাশায় ভোগে না যেহেতু কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলেছেন আল্লাহর রহমত থেকে কেবল কাফেররা ছাড়া আর কেউ নিরাশ হয় না আল্লাহর রহমত থেকে নিরাশ হয় কারা যারে কোন কারা নিরাশ হয় আর কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় সুতরাং আল্লাহর প্রতি এই আশা ভরসা আল্লাহর প্রতি এ ধরনের একটি প্রশান্তি মনের মধ্যে থাকে সহতা হয় কারণ আল্লাহর প্রতি ইমান আশায় তার মুখ বেঁধে দেয় আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেছেন আল্লাহদী খোয়ানাফানি ফাহু ইয়েহদিন আল্লাহ এবার হিমআহিসলামের মুখ দিয়ে কথা বলাইছেন আল্লাহ হচ্ছেন তিনি যিনি আমাকে সৃষ্টি করেছেন আর আমার হেদায়েতের রাস্তাও তিনি দেখিয়ে দিয়েছেন আল্লাদী হুয়ায়ু তিমনি আর আমি যখন ক্ষুদার্ত হই তিনি আমারে খাওয়ান আর আমি যখন তৃষ্ণাক্ত হই তিনি আমারে পান করান কে খাওয়ান কে খাওয়ান আর পান করান কে আল্লাহ পার বলেন এব্রাহিম আলসালামকে দিয়ে আল্লাহ এর কথাও বলালেন আমি যখন অসুস্থ হই আমারে রোগ মুক্ত কে করে দেয় বলেন না কে করে দেয় আল্লাহ রব্বুল আলমিন রোগমুক্ত করে দেন হজরত আইব ঘটনা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রব্বুন আলমিন উঠায় দিয়েছেন বলে দিয়েছেন যাতে করে মোমেনেরা মনের মধ্যে আল্লাহর প্রতি আশা ভরসা আনতে পারে রোগ হয়েছে সালামের এত অসুখ অসুখে রোগে শোকে আত্মীয় স্বজন স্ত্রী পুত্র পরিজন সব তারে ছেড়ে গেল গায়ে পোকা হয়ে গিয়েছে এক বছর দুই বছর নয় বছরের পর বছর ধরে রোগাক্রান্ত অবস্থায় আইব আলাহ সালাম আছেন এবার সমস্ত শরীর ছেড়ে জিব্বার মধ্যে পোকা হওয়া শুরু হয়ে গেছে হাজরত আইব আলাহ সালাম জিব্বায় যখন পোকা শুরু হয়ে গেল আল্লাহর দরবারে তখন তিনি ফরিয়াদ করে বলেছিলেন রব্বুল আলমিন সারা শরীরে পোকা ধরল শরীর জরা জরা হয়ে গেল রোগে শোগে শেষ হয়ে গেলাম কোন শেখায়ত করি নাই এবার তো কথা না বলে পারি না বাবু তুমি দয়া করে আমার জিব্বায় পোকা দিও না আমার জ্বায় আমার জিব্বাটা পোকা ধরেছে দয়া করে পোকা জিব্বায় দিও না কারণ আমার জিব্বায় যদি পোকা হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকের আমি কি দিয়া করব আমার জিব্বাটা ভালো রাখো আল্লাহ হাদরাতে আইউয়ালাসালাম পড়েছিলেন অ্যানি মেশনীয় আল্লাহ আমি রোগাক্রান্ত হয়ে পড়েছি আর তুমি তো রাহমান রহিম দোয়া মঞ্জুর হলো আল্লাহ পাক আয়ুব আলাশ্রমকে রোগ মুক্ত করে দিলেন রোগ হলে পরে কেসেরে দেয় কে সেরে দেয় আল্লাহর প্রতি এই আশা এই ভরসা এই চিন্তা থাকতে হবে আল্লাহ পাক বলেন যখন আয়ুব আমার কাছে দোয়া করল আমিও জবাব দিয়া দিলাম কনসোহান আল্লাহ আল্লাহ পাক বলেন ফায়কা শাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিছলাহুম মাহুম রাহমাতাম মিন ইনদিনা আমি তার কষ্ট দূর করে দিলাম তার হারানো স্বাস্থ্য ফিরিয়ে দিলাম এবং তার সাথী সঙ্গীদেরকে আমার পক্ষ থেকে আমার রহমত দিয়ে তার কাছে সব আবার আমি ফিরাইয়া দিলাম সুতরাং মুমিন ব্যক্তি কখনো হতাশ হবে না চতুর দিকে দেখে বিপদ আর বিপদ এই বিপদে হতাশ হয় না আশায় বুক বেঁধে থাকে নিরাশার আধারে তুমি হে আশার নু যেখানে বেরোবার কোনো পথ নাই সেখান থেকে পথ বের করে দেয় কে আল্লাহ চিল্লায় কোন আমার আল্লাহ পাক দেখেন হযরত ইউসুফ আলাইহিস সালাম গেলেন মানে তার 11 ভাই ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে ফলায় দিলেন আর এসে তারা বলল যে ইউসুফ আলাহ সালামকে বাগে খায়া ফেলেছে এটা কি গল্প নাকি এটা কোথায় আছে কোরআন শরীফের মধ্যে আছে ওই এগারো ভাই মনে করেছিল ইউসুফ আলাহ সালাম রে কুয়ার মধ্যে ফালাই দিলাম এ কুয়ার মধ্যে পচে মরবে শেষ হয়ে যাবে কিন্তু ওই এগারো ভাই জানে না এটা কোনো কুয়া নয় এটা হলো একটা সুরঙ্গ পথ এটা হলো একটা টানেল এক মুখে ইউসুফকে ফালায় দিল এগারো ভাই উয়ার আরাক মুখ থেকে আল্লাহ হাজরাত ইসুফকে বের করে মিশরের সিংহাসনে বসায়া দিলে হরা পচে না তাই চিরকাল পাপীরা আল্লাহ বান্দাদেরকে আল্লাহর দিনের গুলামদেরকে অত্যাচার করে মনে করে শেষ করে ভালাবো কিন্তু শেষ আল্লাহর গোলাবেরা হয় না ওরাই শেষ হয় নির্মূল যারা করতে চায় ওরাই নির্মূল হয়ে যায় টিকে থাকে কে আল্লাহর গোলামেরা টিকে থাকে কে আল্লাহর গোলামেরা টিকে থাকে নির্মূলেরিয়া নির্মূলি হয়ে যায় সব ঠিক কিনা বল জোরে বলেন ঠিক কিনা বাইরামাত হযরতে ইয়াকুব আলাইহিস সালাম ছেলের চিন্তায় চিন্তায় চোখ দুটা অন্ধ হয়ে গেছে কাঁপতে কাঁপতে চোখ অন্ধ হয়ে গেছে কিন্তু হতাশ হন নাই কারণ হতাশ হবে কেবলমাত্র কাফেরা হতাশ হয় কারা আল্লাহ বলেছেন হতাশ হয় কাফের ঈমানদার কখনো হতাশ হয় না হাজরাতে ইয়াকুব আলাইসালাম ছেলে হারাইয়া কি বলতেছেন শোনেন আল্লাহ তার কথা কোরআনে কারিমের ভিতরে আল্লাহ কি সুন্দর করে উঠায় দিয়েছেন হাজরাতি একুব পড়তেছেন ফসবরুন জামিলুন আসাল্লাহু আইয়াতিয়ানি বিহিম জাবিয়ান ইন্নাহু ওয়াল আলীমুল হাকীম ফসবরুন জামিল ধৈর্য ধারণ করাই এখন আমার জন্য উত্তম আমি এখন ধৈর্য ধারণ করব হয়তো শীঘ্রই আল্লাহ আমার যাদের হারাইছি তাদের সকলকে আল্লাহ আমার কাছে ফিরিয়ে দিবেন তিনি সুবিঘ্য তিনি প্রচন্ড ক্ষমতার মালিক আশায় বুক বেঁধে থাকলেন তিনি আর ইউসুফ আলাইহিস আজকে প্রেসিডেন্ট তিনি বিষয়ের কি তিনি কতনি 11 বাই গ্যাসের সেইখানে খাবার আনার জন্য ইউসুফ হযরতি ইউসুফ আলাইহিস সালামের চিনতে কোনো কষ্ট হয় নাইপালা তো সেনে নাই কিন্তু ইউসুফ আলাইহিস সালাম চিনিয়ে ফেলেছেন হযরত ইউসুফ কোনো প্রতিশোধ নিলেন না হাজরাত ইউসুফ পরিচয় দিলেন আর বললেন ভয় পাও না খাদ্য তোমাদেরকে দেয়া দিব তোমাদের ব্যাপারে আমার বক্তব্য হচ্ছে লা সেরিবালাই কুমুলিয়া ও তোমাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নাই বিদ্বেষ নাই মফ করে দিলাম এই জামাটা নিয়ে যাও আমার আব্বার ছোট এই জামাটা নিয়ে যাও জামানিয়া যাচ্ছে মিশর থেকে কোথায় কেনান কোথায় মিশর মিশর থেকে ইসু আল্লাহ সালামের জামানিয়া ছেলেরা কেনানের দিকে যাচ্ছে আর এদিকে হাজরতিয়াকুফ ইয়াকুব বলতেছেন আমি যেন আমার নাকের ভিতরে ইউসুফের গন্ধ পেতেছি চলে এলো, চোখের উপরে তিনি রাখলেন আল্লাহ চোখ ভালো করে দিলেন সুভান ইমান যাদের মধ্যে এসে যায় ইমান বিল্লার বড় উপকার হলো সে হতাশ হয় না যত বড় বিপদ হোক হতাশ হয় না দেখেন ইউসুফ আল্লাহ কি কেমন করে জুলাইখা ঘেরাও করে ফেলে দিয়েছে দরজা বন্ধ তালা বন্ধ জানালা বন্ধ ছিটকারি মারা খিল মারা তালা দাওয়া বেরোবার কোনো পথ নাই চতুর্দিকে নগ্ন চিত্র এবার জলাই কার প্রবৃত্তিকে চরিতার্থ করতে হবে খারাপ কাজ করতে হবে বেরোবার পথ নাই হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি জানেন দরজা সব বন্ধ পালাবার পথ নাই কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তিনি ভয় করলেন যুবক মানুষ

ইমানে বুক বাঁধো জওয়ানেরা তরুণেরা হতাশ হওয়ার কোনো কারণ নাই আশায় বুক বেঁধে থাকো আপনারা বলেন এই পৃথিবীতে ইউনুস আলাইসালাম যে বিপদে পড়ছিলেন এক চাইতে বড় বিপদ পৃথিবীতে কিছু হতে পারে আপনাদের চিন্তায় বুঝি পারে এই দিকের লোকেরা কথাই কয় না উঠে কি বলেন পারে এত বড় বিপদ চিন্তাও করা যায় কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাবুল আলমিন বলেন ইذ ذهب بغضب فاننا اننا لا قدرت عليه ইরশাদ আলাইহিস সালাম যখন 마সে গিরে ফেলে দিল মাছ বাদ পানির অতল তল দেশে চলে গেছে মাছের পেটের ভিতরে দরজা নাই জানালা নাই ছিদ্র নাই পালাবার কোন পথ নাই আছে আছে ফানা দা ফিল জুলমাতান লা হাব ইল্লা আউ তা শুভ হকা এন্নি কুতু বিনাথ দোয়া পড়েন সবাই লা হাব ইল্লা আঁ তাসভহানাকা এন্নি কুন্ত জলিমিন হায় আল্লাহ তোমার পবিত্রতা ঘোষণা করতেছি তুমি ছাড়া কেউ নাই আমার তো আর বাসার উপায় নাই আমি আমার উপরে জুলুম করেছি আর তোমার পবিত্রতা ঘোষণা করতেছি জিকের করতেছেন তিনি মাসের পেটের মধ্যে বসে আল্লাহ রাম্বুল আরামিন বলেন ইনুসাল্সলাম মাছের পেটের ভিতরে বসে যে চিক্কারটা মারলে দুনিয়ায় কোনো তার বন্ধু বন্ধুবান্ধবেরা শোনে নাই কোন রাজা বাদশারা শোনে নাই মাছের পেটের মধ্যে ফানা দা ফিল জুলমাত জুলমাত হলো জমায়ে কাসির এখানে তিনটা অন্ধকার ছিল কয়টা অন্ধকার একটা হলো মাছের পেটের অন্ধকার একটা হলো রাতের অন্ধকার আরেকটা হলো পানির অন্ধকার ত্রিবিধ অন্ধকারের ভিতর থেকে ইউসুফ সালাম হতাশ হয়ে যান নাই তিনি চিৎকার মেরে আল্লাহর ডাক দিলেন আল্লাহ কয় আমি ডাক শুনছি কেউ তোমার ডাক শুনে নাই আমি তোমার আর্শের মালিক আমি আল্লাহ শুনতে পেয়েছি শুধু শুনি নাই জবাব ও দিলাম ফাস্তাজাবনা লাহ ওয়া নাজআইনাহু মিনাল রাব্বি ওয়াকাদালিকা নুজিল মুমিনিন পড়েন না সবাই ফাস্তাজাবনা লাহু ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়াকাদালিকা নুজিল মুমিনিন আমি ডাকে আমি আল্লাহ পাক বলেন আমি ইউনুসের ডাক শুনলাম ডাকে জবাব দেয়া দিলাম আর মাছের পেটের ভিতরে বেদনার সৃষ্টি করে দিলাম মাছ ভেসে উঠল মাছের আর এখন কোন উপায় নাই বমি করা ছাড়া মাছ চলে ইনুসকে বমি করে ফেলে দিল কয় দুনিয়ার মানুষেরা শুধু ইনুস নয় আল্লাহকে নয়া এইভাবে করে আমার মোমেন বান্দারা যদি বিপদে পড়ে আর আমারে ডাকে আমি এই এইরকম বিপদ দিয়া বাছাইয়া দেব বিষদত্তে বিপদ থেকে বাঁচাবেন কে সুতরাং গতকালকের মতো আবারো বলি বিপদ আসতে পরে মুসলমানেরা মাজারে দৌড়াই বেশি কনউজু বিল্লাহ জোরে কনউজু বিল্লাহ বিপদ আসে আর মাজারে চলে যায় যাই আর সেখানে কাম মাজারের উপরে মাথা ঘা দিতে থাকে পয়সা দেয় মোনাজাত করে কামতে থাকে মাজার ওলার কাছে বিপদ মুক্তি চায় আহ আহ নরুজু বিল্লাহ আবারও কন্যা বিশ্বাস করুন আমার ভাইরা বিশ্বাস করুন আল্লাহর কোরআন আমার হাতে মাজার ওলার কাছে কামলে পড়ে ওই মাজারে যিনি শুয়ে আছেন আল্লাহর কসম তার কোনো ক্ষমতা নাই আপনাকে বিপদ থেকে বাঁচাতে পারে আছে ক্ষমতা জরে বলেন আছে বিপদ থেকে বাঁচাবে কে কে বাঁচাবে আপনারা টাকা দেন আর ওই টাকাগুলি ওইখানে মাজারে বৈশা জনমের খাওয়া খায় মাজারের পাহারাদার এক শ্রেণীর পান্ডারা টাকাগুলা মাথায় দেখবেন মাজার কেন্দ্র করে লাল লাল চাদর গায় তারপরে শট মাথায় জট দাড়িতে জট দাড়িতে জট হারমোস হাইরে মোস ছয়টা টর্চ লাইট দিয়েও যদি আপনি খোঁজেন মুখ তালাশ করে পাবেন না এত মোস সমানে কাজা খায় আপনার পয়সা দিয়ে ধর্মের নামের ব্যবসা করে যায় দেখেন মাজারগুলো গুলো প্রত্যেকটা মাজারে পাঁচটা দশটা লোক বসা আছে ঘাট ধরে বের করে দাও আর বলো মাজারে বসে আছো কেন মসজিদে যাও কোথায় যাবে কোথায় যাবে মসজিদে আল্লাহ আল্লাহ রলিদের মাসার ঘেরাও করে রেখে দাও যত্ন করে রেখে দাও গরু ছাগল ভেড়া হাবি জাবি কিছু যেন যেতে না পারে যত্ন করে রাখো সম্মান দিয়ে রাখো কিন্তু তোমার ওখানে পাহারা দিতে বলছে তুমি ওখানে বসে থাকো কেন গুড় যেখানে পিঁপড়া সেখানে পয়সা দেওয়া বন্ধ করে একটারও পাবেন না ওখানে ঠিক কিনা কর সাবধান দাবাস পয়সার লোভে ওখানে বসে থাকে গাজা খায় মক নামাজ পড়ে না আর আপনার টাকা দিয়া খোঁজ নিয়ে দেখেন মাজারের মুতল্লি যত আছে সব বাসের মালিক ট্রাকের মালিক কোটি কোটি টাকার ব্যবসা করে সূত্রাং এগুলি ছাড়েন এ থান্দাবাজি বন্ধ করুন মাজারের সাথে কোনো সম্পর্ক নাই মুসলমানের সম্পর্ক কেবল মসজিদের সাথে কিসের সাথে মসজিদের সাথে সম্পর্ক গড়ে আমার বন্ধুগণ বিপদ আসলে বরে কবরের কাছে যাওয়া নয় বিপদ আসলে পরে মসজিদে যান দুই রাগাত কাজায় হাজাতের নামাজ পড়েন রসুল্লাহ পড়েছেন কাজায় হাজাতের নামাজ পড়েন শেষদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে কান আপনার বিপদ আল্লাহ রব্বুল আমিন দূর করে দিবে আরে এমন আল্লাহ রে থুইয়া কি যে বলবো মানুষের যে কি হইছে আমি সিলেটে দেখেছি শাহ জালাল রহমাতুল্লাহ আলাইহ আল্লাহর ওলি শাহমানত আল্লাহর ওলি শাহ মখদুম আল্লাহ ওলি এই ওলিরা কোনদিন বলে যায় নাই যে আমার মাজারে পাহারা দিয়ে তোমরা টাকা দায় কর বলছে কে শাহ জালাল রহমাতুল্লাহ আলাইহ এর মিশন কি ছিল আর এই পাগলেরা করে কি হযরত শাহ জালালের তরবারি আসো আছে আমি তরবারি দেখেছি দুধারী তরবারি হাতে নিয়ে এসেছেন এক হাতে ছিল তরবারি আরা হাতে ছিল আল্লাহর কোরআন যখন সিলেটে ঢুকলেন সিলেটে যখন ঢুকলেন গৌর গোবিন্দ তার সব কিছু তিনি আজান দেওয়ালেন আজান শোনা মাত্র মূর্তি গুলো কাঁদতে লাগলো গৌর গোবিন্দের কলজা গলার কাছে চলে আসছে জিজ্ঞেস করছে ব্যাপারটা কি এরকম হচ্ছে কেন জ্যোতিষীরা বলল জবন এসেছে মেলেচ্ছ এসেছে আর উপায় নাই শাহজালাল রহমতুল্লাহ আলাইহে তিনি বসলেন গেটের কাছে এবার সব পালাচ্ছে গৌরু গোবিন্দ বলল সাপুরিয়াদের ডেকে যে আমারে একটা বাক্সের মধ্যে ভরিয়া সাপ বলে চালাই দিও আমি সামনে পড়তে চাই না বয়তে কলজা গলার কাছে চলে আসছে শুধু আজান শুনে এরপরে লোক সব চলে যাচ্ছে উনি দেখতেছেন যাও যাও যাচ্ছে সব তারপরে ঝুড়িতে করে যাচ্ছে সাপুরিয়ারা তোমাদের মধ্যে কি সাপ যাও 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 এরপরে বড় একটা বাক্স এটার মধ্যে কি কাজে হুজুর আমরা সাপ খেলা দেখে এর মধ্যে সাপ নামাও আমি সাপ খেলা দেখবো নামা ওটা এরপরে বাক্স খুলছে দেখে যে আসল সাপ বাইর হয়েছে গোবিন্দ বলল যে আমার রাজত্ব ছেড়ে দিলাম আমারে জানে বাচ্চা শাহ জালাল রহমতুল্লাহ বললেন আমি তো মারতে আসি আমি তো হত্যাকাণ্ড করতে আসিনি আল্লাহর আল্লাহ দিনকে নিয়ে এসেছি তিনি ক্ষমা করে দিলেন সেই শাহজালাল রহমতুল্লাহ আলাই এর মাজারে লোকেরা বিভিন্ন জায়গা দিয়ে যায় বাস ভরে ভরে যায় যাইয়া সাদরের উপরে যাইয়া মাথা ঘা দিতে থাকে আর কামতে থাকে কতগুলো গজাল মাছ আছে বিরাট বিরাট গজাল গায়ে স্যাতলা পড়ে গেছে দেখলে মনে হয় যেন রিটায়ার্ড অফিসার এরকম মোটা ওগুলারে মুড়ি খাওয়ায় কলজা খাওয়া একটা কুয়া আছে পানি এত ফসা কয় যে এইটার আরাক এক মুখ হলো জমজমের সাথে মিশান মানুষ মুসলমানের আকিদা হয় এত খারাপ আকিদা বত্তর হয়ে এগুলি ধর্মের নামের ব্যবসা এগুলি জোরে বলেন কি এই ব্যবসা বন্ধ করতে হবে এই ব্যবসা বন্ধ করতে হবে এরা ধর্মের নামে লুটেরা চাদর দিয়ে আগরবাতি দিয়ে মোমবাতি দিয়ে সেজদা দিয়ে মুশরিক হয়ে যাচ্ছে